हाँ, जाएंगे नहीं तो क्या करेंगे? अब दूसरा के जगह तो कितना दिन रहेंगे? बहुत दिन रह गए, इतना दिन रहेंगे, बहुत रह गए। अब हम हाँ चाहते हैं, हम मानते हैं हम नहीं कर सकेंगे, मेरा बच्चा लोग तो कर सकेगा ना।
সংগ্রাম চলছে, চলবে। এই বিশৃঙ্খলা সৃষ্টিকারী বহিরাগত দূর হটো।
আমরা না পেলেও আমাদের ছেলেপুলেরা তো কাজ পাবে, তাই আমরা স্বেচ্ছায় ছেড়ে দিচ্ছি। অনেকদিন হলো, আর কতদিন লোকের জায়গা আঁকড়ে থাকবো? একেবারেই উলট পুরাণের ছবি দুর্গাপুরের ডিটিপিএসে। একদিকে যখন কারখানা বাঁচানোর আন্দোলন করছে ভিলেজ কোঅর্ডিনেশন কমিটি, সে সময় অপরদিকে বস্তিবাসীরা স্বেচ্ছায় ছেড়ে দিচ্ছে ডিভিসির জমি। এ রাজ্যের শিল্প পটভূমিকায় এক বিরলতম ছবি। বৃহস্পতিবার দুর্গাপুরের ডিটিপিএস ফাঁড়ির সামনে বিক্ষোভে সামিল হয় অর্জুনপুর, অঙ্গদপুর, রাতুড়িয়া, পুরসা, সুকান্তপল্লী ইত্যাদি গ্রামের বাসিন্দাদের নিয়ে তৈরি ভিলেজ কোঅর্ডিনেশন কমিটি। তাদের আশঙ্কা, বারংবার বহিরাগতরা এসে পুনর্বাসন ইস্যুতে অযৌক্তিক বিক্ষোভ করছে, অশান্তি পাকাচ্ছে, ফলে ডিটিপিএস এর নতুন ইউনিট অন্যত্র চলে যেতে পারে, বলছেন কমিটির সহসভাপতি অশোক দত্ত। তিনি সাফ বলেন, বহিরাগতরা এসে অশান্তি করবে, প্রশাসন ব্যবস্থা নেবে না, তা মেনে নেওয়া যাবে না।
পুনর্বাসনের ব্যাপারে আমরা তাদের সাথেই প্রথমেই ছিলাম, কিন্তু ডিভিসি কর্তৃপক্ষ আজকে দেখাচ্ছে যে 50 বছর তারা আমার জায়গা দখল করে বসে আছে। সেই জায়গা দখল করে যদি ডিভিসি কর্তৃপক্ষ যদি পুনর্বাসনের ব্যবস্থা করত, আমাদের কিন্তু কোনো রকম কোনো আপত্তি ছিল না। এমতো অবস্থায় আমরা চাই কারখানা, প্রথমে আমাদের কারখানা, তারপরে অন্য কথা। যে জায়গাটাতে বিশৃঙ্খলা তৈরি করেছিল বহিরাগত এসে, ঠিক তাকে সে কিন্তু কোনো রকম কোনো কারো কোনো কথা না বলে এখানে এসে কিছু উস্কানিমূলক কথাবার্তা বলে জায়গাটাকে উত্তেজনা করার চেষ্টা করেছিল।
বিগত কয়েক বছর ধরেই ডিটিপিএস এর ডিভিসির জমি দখল করে বসে থাকা বস্তিবাসীরা পুনর্বাসনের দাবিতে আন্দোলন চালাচ্ছিল, যে আন্দোলনের মুখ ছিল অরিন্দম নায়ক বলে এক যুবক। কিন্তু আইন অনুযায়ী ডিভিসি পুনর্বাসন দেবে না, দাবি গ্রামবাসীদের পক্ষে বিশিষ্ট আইনজীবী সুব্রত মুখার্জি। পাশাপাশি অরিন্দম নায়কের গ্রেপ্তারি চাইছেন তিনি।
আইন বলছে যে এইরকম পুনর্বাসন দেওয়ার কোনো ক্ষমতা নেই এবং প্রাথমিকভাবে যখন আলোচনা হয়েছিল তখন ডিভিসি চেয়ারম্যান বলেছিলেন যে আচ্ছা সিএসআর প্রোগ্রাম থেকে আমরা একটা চেষ্টা করব, কিন্তু দেখা গেল যে এই যে বহিরাগত লোকেদের উস্কানিতে এখানে কি হলো, ডিভিসির প্রাচীর ভেঙে দেওয়া হলো। আমরা সবসময় কারখানার পক্ষে, আমরা তো চাইছি গ্রেপ্তারি, তাকে গ্রেপ্তারি করুক, রেস্ট্রেন্ট করুক, আইনে যা প্রভিশন আছে তাই করুক, কিন্তু আপনারা ঘুরে দেখুন এখানে কোনো রকমের কোনো ঝামেলা নেই, কেউ কোনো রকমের পুনর্বাসনের দাবি নেই, সবাই জায়গা নিজের খুলে নিয়েছে। কিন্তু কালকে এসে উনি কোথা থেকে এসে কালকে একটা ঘটনা ঘটানোর চেষ্টা করলেন।
এদিন প্রায় হাজারখানেক গ্রামবাসী ডিটিপিএস ফাঁড়ির সামনে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভের মূল সুর ছিল বহিরাগতদের অশান্তি পাকানো রুখতে হবে প্রশাসনকে।
এর আগে দুবার ডিভিসির দুর্গাপুর তাপবিদ্যুৎ কেন্দ্রের সম্প্রসারণের কাজ এসেও ফিরে গেছে। তাই এবার গ্রামবাসীরা এক কাট্টা, কিছুতেই ফিরতে দেওয়া যাবে না 800 মেগাওয়াটের নয়া পঞ্চম ইউনিটের কাজ।
তিনি বারবার যে অ্যারেস্ট করে নিয়ে আসছেন, আবার ছেড়ে দিচ্ছেন কেন তাকে? ব্যাপারটা কি সেটাই আজকে আমরা জানতে এসেছি সবাই মিলে, যে আমরা দুর্গাপুরটা এত সুন্দর তৈরি ডিটিপিএসটা ছিল, সেই ডিটিপিএসটা নতুন কারখানা হলে আবার আমাদের উন্নত হবে, কিন্তু বহিরাগত এসে এরকম করলে আবার তো কারখানা ঘুরে কোথাও চলে যাবে, তখন এখানে পুরো অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাবে ডিটিপিএস। সেইটা যাতে না হয় সেই জন্যই আজকে আমরা সবাই মিলে ডেমনস্ট্রেশন দিতে এসেছি প্রশাসনের কাছে।
যে বস্তিবাসীদের আন্দোলন নিয়ে এত সমস্যা, সেই বস্তিতে গিয়ে দেখা গেল নিজেদের এত বছরের সংসার পাট গুটিয়ে নিচ্ছে তারা। তারাও প্রয়োজনীয়তা বুঝেছে কারখানার। আন্দোলন ছিল 2 বছর আগে, কিন্তু এখন তারা কাজ চাইছে যা নতুন কারখানায় দিতে পারবে, বলছেন বস্তিবাসী।
हाँ, जाएंगे नहीं तो क्या करेंगे? अब दूसरा के जगह है तो कितना दिन रहेंगे? बहुत दिन रह गए, इतना दिन रहेंगे, बहुत रह गए, अब हम नहीं रहेंगे। हाँ, चाहते हैं, हम मानते हैं हम नहीं कर सकेंगे, मेरा बच्चा लोग तो कर सकेगा ना, जे भी करे, हम भी कुछ भी कर सकते हैं।
তারপরে কালকে ডিজিএমরা এসেছিলো, ওকে নিজে আমরা বলে দিয়েছি কি স্যার আমাদের 1 তারিখ পর্যন্ত সময় দিন, তো আমরা আর 5-6 দিনে পুরো খালি করে নেব। আর তো কিছু লড়াই নাই, আমরা তো নিজেই চাই কি এখানে প্লান্ট হোক, এখানে শিল্প হলে তো আমাদেরই ভালো। এখন তো ফিলহাল কিছু নাই। 2 বছর আগে যা মানুষরা একজন অরিন্দম নামে যে ছেলেটা আন্দোলন করেছিল, তখন মানুষরা এখান থেকে যেত, তারপরে কোনো আশা হলো না। তো মানুষরা নিজে নিজে সব চাইছে কি না ঝামেলা করে কোনো লাভ নাই, গ্রামবাসীর সঙ্গে আমরা সারা মানে 40-50 বছর দিয়ে মিলে রয়েছি, এখন ঝামেলা করে কোনো লাভ নাই। আমরা নিজে নিজে ভাড়া নিচ্ছি, ভাড়া ঘর নিয়ে নিজে নিজে সব চলে যাচ্ছি। 1 তারিখে আমরা সব খালি করে দেবো, আন্দোলন আমাদের দরকার নাই। প্লান্ট হলেই আমাদের 200 300 500 ঘর যাচ্ছে, দুঃখ লাগছে, কিন্তু যখন প্লান্ট হবে তো 20,000 লোক আমাদের মধ্যে কেউ কাজ পাবে।
Kaushik Basu, 99 news Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।